স্পেশাল পরোটার রেসিপি। এই স্পেশাল পরোটাটা আমার অনেক বেশি পছন্দের। এভাবে পরোটা বানিয়ে রাখলে তিন দিন পর্যন্ত থাকবে একদম নরম তুলতুলে সফট। তো আজকে আমি এই পরোটাটাই তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, পরোটা তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি আর হচ্ছে দুধ আর হচ্ছে চিনি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর দিচ্ছি ময়দা। তো তোমরা যে যেই কয়টা পরোটা তৈরি করবে অতটুক ময়দাই কিন্তু অ্যাড করতে পারো। আর দিয়ে দিছি একটা ডিম। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু ভালো করে মেখে মেখে তারপরে একটা ডো তৈরি করে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এভাবে করে মেখে মেখে তারপরে কিন্তু আমি রুটির ডো যেভাবে তৈরি করে সেভাবে কিন্তু আমি এই ডোটাকে তৈরি করে নেব। আর যেহেতু ডিম দিছি সেক্ষেত্রে কিন্তু এই ডোটা তৈরি করতে একটু আঠালো আঠালো ভাব হবে আর অনেকটা সময় লাগবে এই ডোটা তৈরি করতে। তো দেখো এভাবে করে ময়াম করতে করতে তারপরে দেখবে যে একটা ডো তৈরি হয়ে গেছে। তো ডোটা আমি তৈরি করে নিছি। তো নেওয়ার পরে কিন্তু আমি সামান্য একটু তেল দিয়ে তারপরে কিন্তু আরেকটু ময়াম করে নেব। আর ময়াম করে নেওয়ার পরে কিন্তু আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব। তো দেখো ভালো করে কিন্তু আমি ডোটাকে ময়াম করে নিচ্ছি। আর ময়াম করার পরে কিন্তু ডোটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিবে। তো এখানে আমি একটা মিশ্রণ তৈরি করব, তার জন্য কিন্তু নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ আর হচ্ছে কর্নফ্লাওয়ার, আর হচ্ছে এখানে আমি অ্যাড করে দেব রেগুলার রান্না করার তেল। তো এই তেলটা দেওয়ার পরে কিন্তু মিশ্রণটাকে আমি তৈরি করে নেব। তো তেলটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঘি। তো ঘিটা দেওয়ার পরে কিন্তু ভালো করে এই মিশ্রণটা আমি তৈরি করে নেব। তো সবগুলো উপকরণ দিয়ে নেড়ে চেড়ে তারপরে কিন্তু দেখবে একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। আর খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই মিশ্রণটাকে আমি তৈরি করে নেব। তো দেখো মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো মিশ্রণটা যেহেতু তৈরি হয়ে গেছে, এখন আমি পরোটাটা তৈরি করে নেব। আর পরোটা তৈরি করার জন্য কিন্তু এখানে আমি লেচি কেটে নেব। তো যে কয়টা পরোটা আমি তৈরি করব সেই কয়টা লেচিই কিন্তু এখানে আমি কেটে নেব। তো দেখো এভাবে করে করে কিন্তু আমি সবগুলো লেচি কেটে নেব। তো লেচি কেটে নেওয়ার পরে কিন্তু এখানে আমি একটা লেচি নিয়ে নিছি।
এই পরোটাটা তৈরি করার জন্য। তো ভালো করে কিন্তু ময়দা দিয়ে তারপরে কিন্তু পরোটাটা বেলে নিতে হবে। একটা রুটি যেভাবে তৈরি করে ঠিক সেইভাবেই কিন্তু এই পরোটাটা বেলে নিতে হবে। তো দেখো বড় করে একটা পরোটা আমি বেলে নেব। তো বেলে নেওয়ার পরে কিন্তু আমি পরোটাটাকে তৈরি করে নেব। তো বড় করে একটা পরোটা আমি তৈরি করে নিছি। আর এখানে ওই যে যে মিশ্রণটা আমি তৈরি করে রাখছিলাম সেই মিশ্রণটা এখানে আমি অ্যাড করে দেব। আর এখানে দেওয়ার পরে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে আমি পুরো রুটির মধ্যে লাগিয়ে নেব। তো দেখো পুরো রুটির মধ্যে আমি মিশ্রণটাকে লাগিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে কিন্তু আরেকটু মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে তারপরে কিন্তু মিশ্রণটাকে লাগিয়ে আমি একটা ছুরির সাহায্যে এক এক কোনা ভালো করে কেটে নেব। তো দেখো তো সবগুলো কোনা কিন্তু এভাবে করে আমি কেটে নিছি। নেওয়ার পরে কিন্তু মাথাটাকে একটু সিল করে নেব। আর সিল করে নেওয়ার পরেই কিন্তু আমি পরোটাটাকে তৈরি করে নেব। তো দেখো খুব সহজ, তোমরা যে কেউই কিন্তু এই ডিজাইনটা দেখলে পারবে। তো দেখো এভাবে করে করে তারপরে কিন্তু সিল করে নিতে পারো পরোটার মাথাগুলো। তো সবগুলো কোনাই কিন্তু এভাবে করে সিল করে নেবে। তো নেওয়ার পরে কিন্তু এখন আর কোনো কাজ নেই, শুধু এই পার্ট টু পার্ট পরোটার শিটগুলো এভাবে করে তারপরে কিন্তু মুড়িয়ে নিতে হবে। তো দেখো তো সবগুলো পার্ট কিন্তু আমি মুড়িয়ে নিছি। তারপরে কিন্তু এভাবে সবগুলো পার্ট সিল করে তারপরে কিন্তু আমি পরোটাটা তৈরি করে নেব। তো খুব সহজেই কিন্তু এই পরোটাটা তৈরি করা যায়। তো দেখো তো সবগুলো মুখ আমি সিল করে নিছি। নেওয়ার পরে কিন্তু এখন আমি পরোটাটা তৈরি করে নেব। তো দেখো খুব সহজভাবে কিন্তু এই পরোটাটা তৈরি করা যায়। তো খুব ভালো করে আমি বেলে নিব। আর আমি গোল করে তৈরি করব, তোমরা চাইলে চার কোনা করেও কিন্তু এই পরোটা তৈরি করতে পারো। আর কি সাধারণ পরোটা যেভাবে তৈরি করে সেভাবে করে করতে পারো, কিন্তু আমি গোল করে তৈরি করব, আর গোল করে করলেই কিন্তু ভালো হয়। তো দেখো একটা পরোটা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পরোটাই কিন্তু তৈরি করে নিছি। আর এখন আমি ভেজে নেব। তো দেখো আর এই পরোটাটা ভাজতেও কিন্তু খুবই সহজ। তো দেখো তো খুব সহজভাবেই কিন্তু এই পরোটাটা ভেজে নেওয়া যায়।
তো যেহেতু এই পিঠ আর ওই পিঠ হয়ে গেছে, তো এই পর্যায়ে এসে
আমি তেল দিয়ে দিব। আর তেল দিলেই দেখবে খুব সহজভাবেই কিন্তু পরোটাটা লাল হয়ে গেছে। একেবারেই কিন্তু পরোটাটা ফুলকো হবে আর লালও হবে। তো দেখো পরোটাটা কিন্তু নিজে নিজেই অনেকটা ফুলে উঠছে। তো এভাবে করে কিন্তু তোমরাও খুব সহজভাবে এই পরোটাটা তৈরি করে নিতে পারো। তো দেখো আমি একেবারে লাল করে তারপরে কিন্তু এই পরোটাটা ভেজে নেব। আর লাল করে ভেজে নিলেই কিন্তু এই পরোটাটা খেতে অনেকটা ভালো লাগে। তো দেখো যেহেতু ডিম দেওয়া আছে তো সেই ক্ষেত্রে কিন্তু পরোটাটা লাল হতে বেশি একটা সময় লাগে না এবং ভাজতেও তেমন একটা সময় লাগে না। তো দেখো একটা পরোটা আমার হয়ে গেছে। তো আরেকটা পরোটা আমি ভেজে নেব। তো এই পরোটাটাও কিন্তু খুব সহজভাবে আমি ভেজে নেব। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু পরোটাটাকে আমি একেবারে লাল করে তারপরে ভেজে নেব। আর খুব সহজভাবেই কিন্তু এই পরোটাটা লাল হয়ে যায়। তো দেখো একেবারে কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর প্রতিটা পরোটাই কিন্তু তোমাদেরও ফুলবে যদি এই প্রসেস তোমরা দেখে তারপরে তৈরি করো। তো দেখো আমি কিন্তু একেবারে লাল করে তারপরে কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে করে সবগুলো পরোটাই কিন্তু আমার ভাজা শেষ। তো দেখতেই পাচ্ছ কতটা সহজভাবে আর ঘরোয়া উপকরণ দিয়ে এমন মজাদার একটা রেসিপি, যেটা নাকি অনেক পার্টের একটা পরোটা, পার্ট টু পার্ট পরোটা, অনেকটা লেয়ারযুক্ত পরোটা। তোমরা যখন নাকি এই পরোটাটা তৈরি করবে আর যখন নাকি ছিঁড়ে এই পরোটাটা দেখবে যে কতটা পার্ট এটার ভিতরে হয়েছে। তো দেখো কতটা সফট হয়েছে আর লেয়ার অনেকটি লেয়ার হয়েছে ভিতরে। তো দেখো আমি একটু ছিঁড়ে দেখাই, অনেক লেয়ারযুক্ত পরোটাটা হয়েছে। আর এই পরোটাটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।